এই তো ছবি তুলি, ছবি তুলি। হ্যাঁ একটু ঘোরো তো, একটু ঘোরো তো, একটু ঘোরো তো, ঘোরো তো।
নামাজ একটু বসে যান, পাঁচ মিনিট বাকি আছে। আপনারা সম্মানের সাথে এ সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সুন্দর পরিবেশে একটু বসে যান। আপনাদের বিশেষভাবে অনুরোধ, আপনারা একটু বসে যান। বসে কি আমাদের সভাপতি সাহেব
আচ্ছা সমস্যা নেই, এই সাইডে দাঁড়াবো। আর মেয়ে আসছে তো আবার। হ্যাঁ চলে এসছে।
গোরস্থান আপনারা সকলে জানেন, গোরস্থানের কাজ প্রায় সমাপ্ত, এখন অল্প কাজ বাকি আছে। সেজন্য নামাজ শেষে কিছু দান আদায় করা হবে, আপনারা দয়া করে দেবেন, কেউ অবহেলা করবেন না। এটা তো আপনাদেরই গ্রামের সম্পদ, এই সম্পদ গ্রামে থাকবে। আমাদের আগামী প্রজন্ম যারা আছে, আগামী প্রজন্মে যারা আসছে, আমরা তো আমাদের তো বয়স শেষ, আমাদের বয়স এখন বোনাস, যেহেতু ষাট বছর পার হয়ে গেছে, এখন আমাদের বয়স বোনাস।
ঘড়ি দেখাও, ঘড়ি দেখাও, ঘড়ি দেখাও।
সোজা করে নি। মনে রাখবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী ওয়া তাবিঈন ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন।
আল্লাহ ইতিপূর্বে আল্লাহ যারা সমাজকে নেতৃত্ব, পরিশেষে তোমার দরবারে দোয়া করি আল্লাহ, তামাম পৃথিবীতে আজকে মুসলমানেরা নির্যাতিত, পদদলিত, হেয় প্রতিপন্ন হয়ে।
বলো,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ
তোমাদের গজল শেষ? তোমরা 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 কি সুন্দর জামা পরেছো, জামাটা কে বানিয়ে দিল? হ্যাঁ
ভাবি ভাবি
তোমার কে বানিয়ে দিল? আলোর কে বানিয়ে দিল?
মা
আর আর ফাতেমার?
ভাবি।
হ্যাঁ ইয়ো, যাও তোমরা কিন্তু দৌড় মেরে দাও তো, একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে দাও, আস্তে আস্তে হেঁটে হেঁটে দাও, হেঁটে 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 দাও। এ আস্তে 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 থাক, পানি আছে। এই যে আলো চলে এসেছে আবার আজকে সেই পার্কটায়। একটু হাই দাও, একটু হাই দাও, হাই দাও সবাইকে, হাই দাও বন্ধুদের, হাই দাও।
I got it.
You got it? Okay, come come. ওঠো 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 বাবু, ওঠো।
চলো
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, নামো, বসো, বসো, বসো,
এরম করে হাত এরম করে বসো, বসে যাও।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
আচ্ছা বসো, বসো।
হ্যাঁ হাত গুটাও।
আচ্ছা ঠিক আছে, হাত গুটাও।
হ্যাঁ
হুম হুম, আসো, এসো, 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 কাম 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 কাম, ইয়ে ইয়ে ইয়ে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
হ্যাঁ এবার আসো।
Yes, got it. Hi, আমরা চলে এসেছি পার্কটায়। নাড়ো, হ্যাঁ ফুলগুলো হাত দিয়ে নাড়ো। হ্যাঁ এই যে বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। হ্যাঁ এই যে তাকাও বাবার দিকে, একটু তাকাও বাবার দিকে। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে কিন্তু, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে। এগুলো পুটুস ফুল, পুটুস ফুল, পুটুস ফুল। এই যে আলো এখন কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? হুম, আর আমরাও আইসক্রিম খাচ্ছি। এই যে এটা আমার আইসক্রিম, আলোর মার আইসক্রিম দেখাও এখানে। আর এই যে চেয়ার্স, আমরা তিনজন আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ খাও, আইসক্রিম খেয়ে নাও। আইসক্রিম খাওয়া শেষ হলেই এই যে আমাদের পার্কে আলো খেলা করবে এখন। বৃষ্টি পড়ছে, এই দেখো ঝর্ণা হচ্ছে, দেখো। পড়ুক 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 গরমে। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আলো চলে এসো। আমরা এবার কি দেখবো? চলো চলো ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে, ওইদিকে ঝর্ণাটা দেখি, চলো ওইদিকে ঝর্ণাটা দেখি আমরা, ওইদিকে ঝর্ণাটা দেখি, ওইদিকে ঝর্ণাটা দেখি, বক দেখি, চলো বক দেখি।
অনেক বড়।
এখানে কি আছে?
ওখানে বাঘ আছে, জিরাফ আছে।
জিরাফও আছে। চলো বাঘটা দেখে আসি, ওই বাঘটা দেখে আসি, ওই বাঘটা দেখে আসি, চলো চলো বাঘটা দেখি।
পার হবো কি করে?
পার হবো না, আমরা এখান থেকে দেখবো, আমরা এখান থেকে দেখবো। এই যে বাঘটা,
বাঘ।
হুম, বাঘটা কোনটা, বাঘটা কোনটা, বাঘটা ওইটা বাঘ। এদিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে, এদিকে তাকাও, এটা হাসো। হুম,
কি লেগেছে?
বৃষ্টিতে দেখো কি সুন্দর ঝর্ণা। তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও।